তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা প্রথমেই ভাবছো যে আমি আজকে ভিডিওতে আমি এইগুলো ফার্স্টে কী দেখাচ্ছি, পাস্তার সব জিনিসপত্র কেন দেখাচ্ছি। তো আজকে আমাদের ব্যাচে ছিল one dish party, বা যেটাকে তোমরা পটলাকও বলে থাকতে পারো, তো সেইটা ছিল। তো সে কারণে আজকে তোমরা হয়তো অনেকে জানো one dish party মানে হচ্ছে গিয়ে মানে সবাই একটা একটা করে ডিশ নিয়ে যাবে, দেন ওখান থেকে সবাই ভাগাভাগি করে সবাই মিলে সবারটা খাওয়া হবে। তো সে কারণে এবার আমি যেহেতু চাউমিন পারি না, তো সেই কারণে আমি পাস্তা বানিয়ে নিয়েছিলাম। আর আমি সত্যি কথা বলতে আমার আগের দিনকে ক্লাস থাকায় তো আমি সেরকম একটা ক্যাপসিকাম বলো, গাজর টাজর বলো, মানে আরও বাকি সব যা যা দেয় সেগুলো আমি কিনতে যেতে পারিনি। তো সেই কারণে বাড়িতে যা ছিল তো আমি সেইগুলো দিয়েই রান্না করতে ফেলেছি। দেন এবার এখানে একটুখানি থালাতে শুকোতে দিয়েছিলাম, যে একটুখানি শুকোতে বলতে সরি ঠান্ডাতে দিয়েছিলাম, কারণ গরম অবস্থায় ঢোকালে জিনিসটা ভালো থাকবে না, তো সেই কারণে। এবার দেখো দেখতে পাচ্ছ রোদ্দুরের মধ্যে বেরিয়ে পড়েছি, কী রে কপাল, আগের দিনকে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ক্লাসে গেলাম, আর আজকে দেখো ভিজে ভি মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে কোথায় তা না, এই আজকেই একদম পুরো ঠাট্টা ফাটা রোদ, এমন রোদ্দুর দিয়েছে ছাতা নিয়ে না নিয়ে বেরোলে একদম মাথা ঘুরে শেষ। তো যাই হোক, তো ওখানে আমি বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। আজকে কিন্তু সবাই আমরা শুধু মেহেন্দির ব্যাগ নিয়ে যাবো না, মেহেন্দির ব্যাগের মানে অ্যাকচুয়ালি মেহেন্দির ব্যাগের সাথে সাথে কিন্তু খাবারেরও ব্যাগ নিয়ে যাবো, মানে ভাবতে পারছো দু তিনটে ব্যাগ আমাদের নিয়ে যেতেই হবে আজকে। তো যাই হোক, তো এটা কিন্তু শুধু আজকে আমরা কজন না, আজকে আমরা ব্যাচের সবাই করব, ঠিক আছে? তো সেই কারণে। আর এখানে দেখতে পাচ্ছ রোদ্দুরের মধ্যে বেশ মানে কি বলে ভালোও লাগছে, আবার একটুখানি গরমের মধ্যে ঘাম টামও হচ্ছে, কী করবো আর, তাই রাস্তায় বেরিয়ে তো আর এরকম ভাবলে তো হবে না, এখন যেতেই হবে। তো এখানে তারপরে আমি ফাইনালি ওয়েট করতে করতে টোটো ধরে ফেলেছিলাম, দেন টোটো ধরে এবার যাচ্ছি। চলো, আর এদিক থেকে আমি অলরেডি সবাইকে ফোন করে ফেলেছিলাম যে কে কে যাবে কে কে যাবে না সেই সব কথা। তো তারপরে দেখলাম যে হ্যাঁ অনেকেই বললো যাবে না, তাদের কিছু প্রবলেম রয়েছে সেই কারণে। যাই হোক, তো তারপরে আমি এদিকে তারপরে ভাবলাম যে যা আমি এবার লাস্টে একা একা যাবো, যাই হোক, তো সেই কারণে আর কিছু দুঃখ করে লাভ নেই। তো আমি তারপরে আমি একাই ট্রেনে উঠলাম। দেন ট্রেনে ওঠার পরে তারপরে যেখানে দেখতে পাচ্ছ ব্যান্ডেল স্টেশনে ট্রেনটা ঢুকছে। তারপরে আমি ভাবছি ট্রেনটা গিয়ে থামুক, তারপরে সবার লাস্টে নামবো, আর যখন ছাড়বে তার আগে নেমে পড়বো, কারণ আর কেউ আসেনি তো সেই কারণে। তারপরে ওখানে ওয়েট করতে করতে ভাবলাম কি যে কী সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছে, তো সেখান থেকে আমি ক্লিপটা ল্যাভেন্ডার কালারের ক্লিপটা নিয়ে নিলাম। ক্লিপটা কিন্তু হেভি কিউট দেখতে, তাই না? আমার কিন্তু এই ক্লিপগুলো খুবই ভালো লাগে, টিপটপ ক্লিপ বলি, যাই হোক। তো সেই কারণে এই ক্লিপগুলো নিয়ে নিয়েছি। আর তারপরে এবার ভাবছিলাম যে এবার ওরা একটুখানি ফোন করবে, আর রিয়াদি রাখিদিরা বললো কি আসবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে আসো, দেন বসে আছি। তারপর ওরা এলো, দেন আসার পরে এবার আমরা সবাই মিলে আস্তে আস্তে এখন যাচ্ছি। আর এটা ছিল রাখিদি, আর ওটা ছিল রিয়াদি। ওরা কিন্তু দুই বোন, মানে অ্যাকচুয়ালি তিন বোন, যাই হোক, তো দুই বোনই শেখে। আর ওরা কিন্তু থাকে সেই মুর্শিদাবাদ, ভাবতে পারছো মুর্শিদাবাদ থেকে আসছে গাইজ, ভাবো তাহলে অবাক হচ্ছে। আর এদিকে আমি সামান্য আর মানে ওপারে থাকি, গঙ্গার ওপারে থাকি, তাতেই আমার আসতে লেট হয়ে যায়, কি মানে কিছু বলার নেই। আর যাই হোক, তো তারপরে এখানে আস্তে আস্তে সবাই মিলে হাঁপাতে হাঁপাতে আসছি, ঠিক আছে, দুটো তিনটে ব্যাগ নিয়ে মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, নাজেহাল, কিছু করার নেই। যাই হোক, তো মানে কুছ পানে কে লিয়ে কুছ তো খোনা হোতা হ্যায় না। যাই হোক, আমি একটু বেশি হিন্দি ঝেড়ে ফেললাম, সরি যদি ভুলভাল হিন্দি বলে থাকি তো প্লিজ আমাকে কেউ গালাগালি করো না। যাই হোক, তো তারপরে এখানে দেখতে পাচ্ছ দাদার বাড়ির সামনে আমরা ঢুকে পড়েছি, মানে অ্যাকচুয়ালি নেমে পড়েছি। দেন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর ওখানে আগের ব্যাচটা ছুটি দিয়েছিল, আর এখানে সবাইকে তার জন্য ব্যাক ক্যামেরা করে দেখালাম যে দেখো সবার হাতে কিন্তু ব্যাগ রয়েছে, আর ওই যে এক্সট্রা যে ব্যাগটা, ওই ব্যাগটা কিন্তু সবার মধ্যে খাবারই রয়েছে। আর এদিকে দাদার বাড়িতে ঢোকার সময় তোমরা দেখতে পাবে এরকম প্রত্যেকটা মোড়ে মোড়ে এভাবে অ্যারো দেওয়া রয়েছে, যাতে করে সবার স্টুডেন্টদের বুঝতে সুবিধা হয়। আর এদিকে আমি ববি দিয়ে সায়নের দিকে বলছি একটুখানি তাকাও, হাই হ্যালো বলো। দেন এখানে হচ্ছে আর এত জোরে কাউমা হচ্ছে সে কারণে আমি ক্লিপটা নিইনি, ভয়েসটা, তো জাস্ট আমি ভিডিওটা নিয়েছি। আর এখানে আমরা সবাই মিলে আমরা আজকে ঘরের ভেতরেই বসেছি এই কারণে, যে কারণে আজকে আমরা বাইরে বসবো না, কারণ আজকে খাওয়া দাওয়া হবে, আজকে মেহেন্দি ক্লাস হবে না, তো সেই কারণে আজকে আমরা অনেক হই হুল্লোড় করবো, আনন্দ করবো, তো সেই কারণে। আর এদিকে তারপরে দাদা একটা নতুন পেজের লোগো ইয়ে করেছে, মানে কী বলে প্রিন্ট আউট করেছে, তো সেখানে সবাই লোগোগুলো নিচ্ছিলো, আর আমি ওখানে লোগোটা নিয়ে রেখেছিলাম। দেন আমি আমার খাতার মধ্যে যে রেখে দিয়েছিলাম, মানে যে খাতাটা আমি প্র্যাকটিস করি আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আশা দি এখানে নাম লিখছে, সবাই লিখছে। আর এই যেখানে দেখতে পাচ্ছ ইয়েলো কালার, মানে একটু কম অরেঞ্জ কালারের যে ঢাকনাওয়ালা টিফিন বক্সটা, ওটা কিন্তু একটা টিফিন বক্স না কৌটো বড় কী জানি, যাই হোক ওটা কিন্তু আমার ছিল, ওর মধ্যে আমি পাস্তা নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সোনালি রেখা রয়েছে, আর এখানে সবাই সবারটা নাম লিখে রেখেছিলো, কারণ যা টিফিন বক্স হয়েছে ভাবতেই পারছো যে মানে এতটা মানে পুরো তো হারিয়ে যেতে পারে না, সেই কারণে সবাই সবারটা নাম লিখে রেখে দিয়েছিলো। তো আর এখানে কিন্তু মেনু কিন্তু মানে কি বলে দশ বারো রকমের হয়নি, কিন্তু পঁচিশ ছাব্বিশ মতো রকমের তো হয়েছিলই। তো যাই হোক, সেখানে দেখতে পাচ্ছ খাবারের মহড়া, ওফ মানে বলার মতো না, ঠিক কত রকমের খাবার এসছে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু খেতে পারিনি বেশি। আর এদিকে দাদা কি বলছে একটু শুনে নেওয়া যাক, চলো।
ঠিক আছে, কিন্তু ওই ছোটবেলার কথাগুলো মনে পড়ছে যখন আমরা টিফিন নিয়ে আসতাম, একটা টিফিনে তিন চারজন বন্ধু খেতাম, তো সেটা আবার ফিরে আসতে খুব ভালো লাগছে। আর আমি খুব একটু অতীত নিয়ে বাঁচতে ভালোবাসি, তো আমার কাছে এটা একটা ইমোশনাল ব্যাপার, খুব ভালো লাগছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো।
এটা কি এটা কি তোমার ব্যাচের প্রথম?
হ্যাঁ, প্রথমবার আমার কাছে এই ঐতিহাসিক দিন আজকে, ঠিক আছে, প্রথমবার এরকম হচ্ছে যে one dish party হচ্ছে।
আজকে কত তারিখ?
আর আর চব্বিশ না তেইশ, তেইশ
তেইশ। দাদা তুমি কি এতে খুশি?
তেইশে জুন দু হাজার চব্বিশ।
ঐতিহাসিক ওয়ার্ল্ড
দাদা তুমি কি খুশি?
ভীষণ
এটা এটা one dish party plus জামাই ষষ্ঠীর খাওয়া।
হ্যাঁ, ও আবার
দাদা জামাই ষষ্ঠী, আমও আছে,
আমও দিয়েছে, আমও দিয়েছে, এই যে আম, আম দিয়েছে, আম জাম।
আম জাম সব আছে। তিন রকম নিয়ে এলেই হতো।
এই তিন রকমের রাইস আছে তো।
জ্বালা।
দাদাকে না একটা থালার মধ্যে সাজিয়ে দেওয়া উচিত।
না না, ওসব করতে পারে, সবাই মিলেমিশে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
দিদি, ইয়ে দাদা, উর্মিতাদি ইয়ে করছি, উর্মিতাদি মিস করছি, উর্মিতাদি উর্মিতাদি তোমাকে আমরা মিস
কে কে? ও উর্মিতা, তুই মিস করে গেলি।
আমি একটা সবাইকে কথা বলবো, খাবার আগে একটা থালাতে দাদার মা বাবা বোন আর বৌদির জন্য
করছি, শ্রাবণী দিকেও আমরা মিস করছি। শ্রাবণীদি কালকে রাত্রে অব্দি ভেবেছিল আসবে, কিন্তু আসতে পারেনি, এটা আমাদের খুব খারাপ লাগছে। দুজন উর্মিতাদিকে
বাইরে
তুলে রাখা হোক।
সবাই জল না না সবাই
বাইরে পোলাও হয়েছে।
হোক না, হোক হোক হোক, তবু।
আমরা শ্রাবণীদিকে মিস করছি।
তো মেনুতে কী কী ছিল চলো তাহলে তোমাদের সেটা বলে নিই তাহলে। তো ছিল দু তিন রকমের ডালের বড়া, তার সাথে আমের চাটনি, আর ছিল হচ্ছে সিঙ্গারা, তারপরে পাস্তা, দু তিন রকমের চাউমিন, লুচি, আলুর দম, তারপর কড়াই কড়াই তাওয়া চিকেন, তাওয়া কড়াই চিকেন, এরকমই কিছু একটা ভুলে গেছি।
দু তিন রকমের।
তারপর হচ্ছে রুমালি রুটি ছিল, ঘুগনি ছিল, দই বড়া, তারপর হচ্ছে তারপর তোমার আর কি কী ছিল বেশ ভুলে যাচ্ছি, মনে পড়ছে না। তন্দুরি তন্দুরি রুটি ছিল তো, না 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 রুমালি রুটি ছিল, আর চালের রুটির সাথে ছিল সুজি, পায়েস ছিল, শ্যাজওয়ান ফ্রাইড রাইস ছিল, পোলাও ছিল, আফগানি চিকেন না বিহারি স্টাইলের চিকেন ছিল, তরকা ছিল, মানে অনেক কিছু বলতে অনেক কিছু ছিল, বল মানে বলে শেষ করতে পারবো না। যাই হোক, তো এখানে তারপরে লাস্টে দিয়ে দিয়েছিল আমাদের দু রকমের কোল্ড ড্রিঙ্কস, সাথে হজমোলা। এবার আমরা কি করছি তোমরা একটু শোনো।
তো এখন আমি আর ববিদি আইসক্রিম খাচ্ছি, ববিদিটা খাওয়া শুরু করে দিয়েছে, আর আমার আর আমার গ্লাসটা শেষ হয়ে গেছে, আমি খাবো।
কত রাখবো কেমন
আর
বলে গেলে বাড়ি গিয়ে রেখে দিবি, বাড়িতে বাবা খাবি।
আর হজমোলা রয়েছে।
তুই এখন এখন না খাস, বাড়ি রেখে দিবি।
তো তারপরে আমরা হাঁপাতে হাঁপাতে বাড়ি গেছি, মানে সবারই তাই হয়েছে বিশ্বাস করো। আমি এবার ওখানে সত্যি কথা বলতে আমি দু তিন রকমের পাস্তা খাওয়ার পরে, তারপর যে চাউমিন ছিল, চাউমিন খাওয়ার পরে আমার ওখানেই শরীর একদম টেনে দিয়েছে, আমি ওইখানে হাফ মার্ডার হয়ে গেছি। আর মিষ্টি টিষ্টি যা ছিল বলো, তারপরে হচ্ছে আমি ওখানে সব আমি সব টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, ঠিক আছে। সত্যি কথা বলতে মানে যারা যারা খেতে পারেনি তারা তারা সবাই টিফিন কৌটোর মধ্যেই নিয়ে নিয়েছে।
সবাই মিলে এমন খাওয়ান খেয়েছি, লিপস্টিক উঠে গেছে, অর্ধেক উঠে গেছে, মানে বর্ডার টর্ডারটা রয়েছে, আর বাকি মানে এগুলো সব উড়ে গেছে। তাহলে ভাবতে পারছো কেমন খেয়েছি। আর ভিডিওটা তো দেবো, তোমরা ভিডিওতে তো দেখবে, ঠিক আছে, যে কীরকম ধরনের খাওয়া দাওয়া হয়েছে। আমি যতটুকু নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো যে এ বাবা আমি এতটা কম নিয়ে যাচ্ছি, সবার বোধহয় হবে না, কম পড়বে। হ্যাঁ, এবার সেই কারণে এবার আমি সেটাই ভেবে নিয়ে গেছিলাম, কিন্তু আমি ভাবিনি কিন্তু আমি ভাবিনি যে ওইটা হয়ে যাবে। হয়ে গিয়ে একটুখানি মানে বেঁচে ছিল দেখলাম। যাই হোক, তো ওটা সবার হয়েছে, এটাই অনেক। আর একটু একটু করে নিয়ে গেলে নিলেই সবাই হয়ে যেত। আর বাকি এক একজন এত এত নিয়ে এসছে ভাই সাব, ওগুলো তো শেষই হয়নি, ওগুলো কেউ নিয়ে গেছে, যারা যারা খাবে বলেছে নিয়ে যাবে। আর লাস্টকে লাস্টকালে তো আমি রুমালি রুটি আর হচ্ছে গিয়ে তোমার ঘুগনি, দই বড়া, আরও যারা যারা মানে আরও অনেক কিছু ছিল, লট চমচম, আর কি ওটা ছিল ভুলে যাচ্ছি, সোন পাপড়ি, পায়েস, হ্যাঁ এগুলো মানে আমি সেরকম একটা অতটা খেতে পারিনি। আর ওগুলো আমি সব বাড়ি নিয়ে যাচ্ছি, খেতে পারবো না বলে অতটা আমি আর কি করে ধরবে। আমার সিঙ্গারাটা খেয়ে আর হচ্ছে ডালের বড়া খেয়ে আর কি কি ছিল বেশ, সেগুলো খাওয়া দাওয়ার পরে না চাউমিন, দু রকমের চাউমিন মতো খেলাম, দু রকমের আর তিন রকমের চাউমিন খেয়েছি। আর হচ্ছে কি তোমার কি বলে পকোড়া, পকোড়া না ওটা ডালের বড়া ছিল, আর দু তিন রকমের পাস্তা খেয়ে আমার পুরো পেট ভরে গেছে, ব্যাস পুরো হালুয়া হয়ে গেছে। আর তোমার স্যাজওয়ান ফ্রাইড রাইসটা ওটা খুব সুন্দর লেগেছিলো খেতে, ওটা তো আমার ফেভারিট, যাই হোক ওটা খুব ভালো লেগেছিলো খেতে। আর আর হচ্ছে তোমার পোলাও ছিল, আর হচ্ছে কি ববিদি বানিয়েছিল হচ্ছে চিকেনটা, চিকেনটা হচ্ছে বিহারি স্টাইলের চিকেন বলছিল, জাস্ট অসাম করেছিল, এত সুন্দর খেতে করেছিল জাস্ট বলার মতো না। আমার অনেক ভালো লেগেছিলো খেতে, আমার না মানে সবারই খুব ভালো লেগেছিলো। আমি লাস্টকালে একটা জিনিস শুধু চেয়েছি, সেটা হচ্ছে কি তোমার চিকেনের গ্রেভিটা, ইট ওয়াজ অ্যামেজিং খেতে ছিল, দারুণ দারুণ জাস্ট দারুণ খেতে ছিল, এত সুন্দর বানিয়েছিল। আর সব থেকে বড় কথা বলে না ঠাকুর আছে, আমার বেশি ভালো লাগে লেগ পিসটা। আমি মানে অ্যাকচুয়ালি আমার মাংস খাওয়া বারণ আছে, ঠিক আছে, তো আমি খাই ওই একটাই খাই, লেগ পিস খাই ব্যাস, আর কিচ্ছু খাই না, আমার ভালো লাগে না খেতে। আর মানে খাওয়াটা উচিত কি বলতো, খাওয়াটা উচিত না তা না, খেলে খাওয়াই যায়, নিজে খেলে নিজেরই শরীর খারাপ করবে, তো সেই কারণে আমি আর খাই না। আর সে ট্রেনে এখনই হর্নটা দিতে হলো, তো খেলে নিজেরই কষ্ট হবে, তো সেই কারণে খাই না। যাই হোক, তো দিয়েছে দিয়েছে তো দিয়েছে, একটা দিয়েছে লেগ পিস দিয়েছে, ও আমার তো ওটাতে খুশি, এতে খুশি হয়ে গেছি, কি বলবো আর।
তারপরে এবার বাড়ি যাওয়ার যা পালা। তো এখানে দেখতে পাচ্ছ, আর ছাতাটা আমার মানে এমনভাবে রেখে রেখে এমন অবস্থা গেছে, ছাতাটার উপরে মানে ভেতরের যে পোর্শনটা লেয়ারটা ওটা মানে ছিলে গেছে না ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে যায়নি মানে মোট কথা ঘষা খেয়ে গেছে। হ্যাঁ, নয়তো দেখা যেত, কিন্তু আর ওখানে এতটাই মানে আলো হয়েছে পুরো বোঝা যাচ্ছে, দেখো কিছু বলার নেই। আর আমি জিনিসপত্র প্রচণ্ড আমার হাতে এরকম ইয়ে হয়ে যায়, আর ছাতাটা কিন্তু আজকের নয়। যাই হোক, তো এই ছাতাটা নিয়ে বেরোলে কি মানে রোদ্দুর বলো বৃষ্টি টিষ্টি বলো মানে অনেকটা ইয়ে হয়, আর যেটা ওই ছাতাটায় হয় না, তো সেই কারণে আমি এই ছাতাটাই নিয়ে যাই। তো যাই হোক, তো এবার চলো, এবার আমি এখন বন জঙ্গলের সামনে দিয়ে যাচ্ছি। বন জঙ্গল না, আসলে এই জায়গাটা এরকমই। আর অনেক কাল আগেকার কথা, যখন এই স্টেশনটা মানে শুধু মালগাড়ি যাওয়ার জন্যই ব্যবহৃত হয়েছিল যতদূর শুনেছি আমি, ঠিক আছে। তো সেই কারণেই এবার আস্তে আস্তে সেটা ওই জন্য এখন হচ্ছে আরও মানে উন্নতি হচ্ছে, যেটা তোমার আগে ছিল না, কারণ ওই স্টেশনে কোনোদিনও তো লোকজন টোকজন থাকতো না সেই কারণে। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, আর কেমন লাগলো তোমরা জানিও। আমার চ্যানেলটা যদি আমার ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর হ্যাঁ, লাস্টে কিন্তু তোমাদের সাথে একটা দারুণ ভিডিও শেয়ার করলাম, সেটা আমি মনে করছি তোমাদেরও দেখা উচিত, তো সেই কারণে তোমাদেরকেও দেখানোর জন্য আমি দিয়ে দিলাম, তো তোমরাও দেখো আর কেমন লাগলো জানিও।
আজকে আমাদের এখানে one dish party হচ্ছে, এটা এটা কিছু বলতে চায়, বলো। বাবু রে কি চেঁচামেচি! তোমার ঘরটা দেখিয়ে দেবে, ঘরটার অবস্থা দেখে নাও। আর এগুলো হচ্ছে খাবার প্লেট, সব নিয়ে এসেছে বাড়িতে রান্না করে। আজকে খেলা এখানে না, খেলা বাড়ি গিয়ে বাথরুমে হবে, ঠিক আছে? সেটা বল।